তেরোশো নব্বই দেরাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট, শুধুমাত্র তেরোশো নব্বই দেরাম দিয়ে পাবেন আল ইত্তেফাক ট্রাভেলস থেকে যাওয়া আসা টিকিট। অনেক প্রবাসী ভাই আছেন যে কোরবানি ঈদ উপলক্ষে টিকিটের দাম বেড়ে যাওয়ার কারণে হাজারো প্রবাসী ভাই দেশে যেতে পারবেন না, কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম কোরবানি ঈদের ঠিক এক সপ্তাহ পরে অথবা কোরবানি ঈদের দশ দিন পরে যারা শারজা থেকে ঢাকা যাবেন, ঢাকা যাত্রীদের জন্য মাত্র তেরোশো নব্বই যাওয়া আসা টিকিট। আগে ভিডিওটি দেখবেন, তারিখের সাথে সময়ের সাথে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে ফোন করবেন। অনেকে আমাদের অফিস চেনেন না, গুগলে সার্চ করবেন আল ইত্তেফাক ট্রাভেল, সরাসরি আমাদের অফিস লোকেশন পেয়ে যাবেন। যারা আজমান এবং শারজা এরিয়াতে আছেন সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আর যারা অফিস থেকে দূরে আছেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটগুলো বুক করতে পারেন। তেরোশো নব্বই যাওয়া আসা টিকিট, আমি আবার বলতেছি তেরোশো নব্বই যাওয়া আসা টিকিট। এয়ার আরবিয়া এয়ারলাইন্সে যারা টিকিট বুক করতে চান কোরবানি ঈদের সাত থেকে আট দিন পরে যাবেন, সেখান থেকে আপনি তিন মাসও থাকতে পারবেন, চার মাসও থাকতে পারবেন, পাঁচ মাসও থাকতে পারবেন। বিভিন্ন তারিখে বিভিন্ন রেট। টোটাল কথা হচ্ছে আপনারা তেরোশো নব্বই গ্রামের ভিতরে আশা করি টিকিটগুলো পেয়ে যাবেন। যারা আমাদের সাথে এই টিকিটটি বুক করতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার প্রত্যেকটা ভিডিও ক্যাপশনে দেওয়া আছে এবং চাইলে সরাসরি অফিসে আসতে পারবেন। আর যারা লোকেশন চাচ্ছেন গুগলে যাবেন, সেখানে লিখবেন আল ইত্তেফাক ট্রাভেলস, আল ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন চলে আসবে। চাইলে আপনারা অফিসে এসে টিকিট সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।